চমৎকার একটা কালামকারী থ্রি পিস, একদম ফ্রি সাইজ, সারা বাংলাদেশে কুরিয়ার হয়, হোম ডেলিভারি হয়।
একদম ফ্রি সাইজ। হ্যাঁ, হোম ডেলিভারি হয়।
এই ডিজাইনগুলো প্রত্যেকটা তো সেটিং কালার আছে আপনার কাছে।
প্রত্যেকটা ভিতরে চারটা করে কালার থাকবে।
এখানে আপনারা সরাসরি প্রস্তুতকারকের কাছ থেকে মাল কেনার সুবিধা পেয়ে যাচ্ছেন। তো যা নতুন আছে তাই দেখাচ্ছি, কারণ প্রতি সপ্তাহে নতুন নতুন কালেকশন। এগুলো হচ্ছে অসাম কালেকশন, দেখার মতো। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে মাধবদী থেকে আপনাদেরকে নতুন ডিজাইন থ্রি পিস দেখাবো। আপনারা যারা সরাসরি কারখানা শোরুম ভিজিট করতে চান তাদের জন্য সন্ধানটা দিচ্ছি। যে শোরুমের সন্ধান দিচ্ছি শোরুমের নাম হচ্ছে নয়ন থ্রি পিস। এই শোরুমটা হচ্ছে রাইন ওকে মার্কেট, নিচতলা 9 নং গলি, দোকান নং হচ্ছে 431 এবং 32, মাধবদী, নরসিংদী। আর সুন্দর সুন্দর কালেকশন আমাদেরকে দেখাবে আজকে কিরণ ভাইয়া। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন? আপনাদের তো এটা সরাসরি কারখানার শোরুম।
হ্যাঁ, কারখানা শোরুম, সরাসরি প্রস্তুত কারক।
আপনার কারখানা থেকে মাল হ্যাঁ তৈরি করে এখানে বিক্রি করেন, এখান থেকে সারা বাংলাদেশে কুরিয়ার করেন। আপনাদের নতুন নতুন ডিজাইন প্রতি সপ্তাহে পাওয়া যায়।
প্রত্যেক সপ্তাহে নতুন ডিজাইন হবে।
তো ভিউয়ার্স, যারা নতুন নতুন থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চান সরাসরি শোরুম থেকে তারা নেবেন, কারণ একটা কথা হচ্ছে এখানে যা পাবেন সব ফ্রেশ ইনটেক, একদম চকচকে ঝকঝকে থ্রি পিস। পুরাতন কোনো মাল এখানে আপনারা পাবেন না। প্রতি সপ্তাহে ভাইয়াদের আপডেট আপডেট কালেকশন 2-3 বার করেই আসে। তো কি দেখাবেন প্রথমে আমাদেরকে?
প্রথমে থাকবে সুতির ভিতরে।
তার আগে কুরিয়ারে কয় পিস মাল নিতে হবে সেটা বলে দেন,
কুরিয়ারে সর্বনিম্ন 5000 টাকা মাল নিতে হবে, 510 টাকা অ্যাডভান্স করতে হবে, যত টাকা মাল নেবে।
বাকি টাকা মাল হাতে পাওয়ার পরে। তো কি দেখাবেন প্রথমে?
প্রথমে সুতির ভিতরে কালামকারী থাকবে।
প্রথমে কিন্তু ভিউয়ার্স আপনাদেরকে আমরা সুতি কালামকারী থ্রি পিসের কালেকশন দেখাবো।
সুতির ভিতরে কালামকারী, সুতির ভিতরে কালামকারী,
একদম ফ্রি সাইজের মধ্যে চমৎকার একটা কালামকারী থ্রি পিস, একদম ফ্রি সাইজ।
একদম ফ্রি সাইজ। দেখছে 450 টাকা, যেটাকে গাঙ্গুলি বা জমজম বলে যেটা বিক্রি করে, এটাকেই বিভিন্ন নাম দিয়ে বিক্রি করে।
450।
এটা হচ্ছে কালামকারী, অরিজিনাল কালামকারী।
আচ্ছা, তো ডিজাইনটা কিন্তু জমজম বললে ভুল হবে না, দূর থেকে বোঝা যায় না, প্রিন্টটা কিন্তু সেই লাগে দেখতে।
এটা হচ্ছে বডিটা,
যারা অরিজিনাল কালামকারী সন্ধান করছেন তাদের জন্য দেখালাম ভিউয়ার্স, কারণ এগুলো হচ্ছে অরিজিনাল কালেকশন।
এটা হচ্ছে ওড়নাটা।
যেমন সুন্দর জামা তেমন সুন্দর ওড়না। আমরা অনেক সুন্দর সুন্দর কালামকারী থ্রি পিস দেখাচ্ছি 450 টাকায়। এটার মধ্যে কালার কয়টা হবে?
এটার ভিতরে চারটা কালার আছে, চারটা কালার, প্রত্যেকটার ভিতরে চারটা করে কালার থাকবে।
চারটা কালার হবে।
এটা হচ্ছে বাটিক ডিজাইনের ভিতরে কালামকারী। এই
অনেক সুন্দর সুন্দর কালামকারী থ্রি পিস, ডিজাইন গুলো অনেক সুন্দর, মাত্র 450 টাকায়।
সালোয়ার থাকবে পাক্কা আড়াই গজ।
2.5 গজের সালোয়ারের কাপড়,
এই যে এটা হচ্ছে ওড়নাটা,
আর এটা হচ্ছে ওড়না, অনেক সুন্দর একটা ওড়না, জামার সাথে ম্যাচিং করা।
এটা হচ্ছে ওড়নাটা।
তো ভিউয়ার্স এখান থেকে যা পাবেন আবার বলি সব ইনটেক মাল পাবেন, ফ্রেশ মাল পাবেন। এখানে দাগ দোষী ছেঁড়া কাটা লটজট বিক্রি করা হয় না, সব ফ্রেশ মাল বিক্রি করা হয়।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন কালামকারী।
কালামকারীর নতুন নতুন সুন্দর সুন্দর ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে এই সপ্তাহে, নতুন নতুন ডিজাইনের কালামকারী থ্রি পিস।
এই যেটা ওনাটা পাক্কা নামাজে।
প্রত্যেকটা অন্যায় হবে জামার সাথে ম্যাচিং করা সুতি কালামকারী।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন কালামকারীর ভিতরে।
আচ্ছা, কেউ যদি শুধু কালামকারী নিতে চায় 5000 টাকার নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে। এই যে
সুন্দর সুন্দর ডিজাইনের সুন্দর সুন্দর কালামকারী থ্রি পিস গুলো দেখতে পাচ্ছেন আপনারা, অনেক সুন্দর, মাত্র 450।
450 টাকা। এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
যারা নিতে চান নতুন নতুন কালামকারী থ্রি পিস তাদের জন্য অনেক সুন্দর সুন্দর কালামকারী।
সে ওনাটা।
সরাসরি কারখানার শোরুম থেকে কালামকারী থ্রি পিস, সারা বাংলাদেশে কুরিয়ার হয়, হোম ডেলিভারি হয়,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন। হ্যাঁ হোম ডেলিভারি হয়।
হোম ডেলিভারি হবে। তবে এই সপ্তাহের ডিজাইন গুলো কিন্তু আসলেই সুন্দর। কালামকারী নতুন নতুন ডিজাইনের থ্রি পিস দেখাচ্ছি, অনেক সুন্দর সুন্দর।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
যারা নেবেন ভিউয়ার্স এখান থেকে সুতি কালামকারী গুলো নিতে পারবেন ফ্রি সাইজের।
এই
বাহ, মাত্র
450 টাকা।
450।
এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
সুন্দর সুন্দর কালামকারী থ্রি পিস এখানে মাত্র 450 টাকায়,
এটা হচ্ছে ওনার।
মাত্র 450 টাকায় কালামকারী থ্রি পিস।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, একটা হিট একটা ডিজাইন।
বুঝতেই পারছেন ভিউয়ার, যেহেতু এটা সরাসরি কারখানার শোরুম, এখানে ডিজাইন কালারের অভাব নাই, সব আমরা দেখাতে পারবো না, দেখতে হলে ভাইয়াদেরকে কন্ট্যাক্ট করবেন, কিন্তু দেখালে শেষ হবে না, সারা দিনেও সারা রাতেও শেষ হবে না,
এই যে এটা হচ্ছে
অনেক আছে, অনেক অনেক সুন্দর সুন্দর কালামকারী, সুন্দর সুন্দর ডিজাইনের সুন্দর সুন্দর থ্রি পিস, প্রত্যেকটাই তো রঙের গ্যারান্টি আছে।
রং কস গ্যারান্টি থাকে প্রত্যেকটায়। এই যে আরেকটা ডিজাইন,
বাহ, সেই তো ভাই, অনেক সুন্দর।
এই যে এটা ওনার,
যারা নেবেন 100% রং কষের গ্যারান্টি এখানে পেয়ে যাবেন। সুন্দর সুন্দর কালামকারীর থ্রি পিস, সব হচ্ছে কালামকারী,
সব কালামকারী 450 টাকা প্রাইস।
মাত্র 450 টাকা। Intact pure fresh Kalamkari three piece 450 টাকায়।
ওনার একটা ডিজাইন,
ডিজাইন বলি কালার বলি কোনো কিছুরই কমতি নাই এখানে, কোনো কিছুরই কমতি নাই। বাহ,
এখন
দেখার মতো থ্রি পিস ভিউয়ার্স, প্রত্যেকটা থ্রি পিস সুন্দর।
জমজম, যেটা অরিজিনাল জমজম,
জমজম,
জমজম
জমজমের ডিজিটাল দেখাচ্ছি আপনাদেরকে, জমজমের ডিজিটাল থ্রি পিস,
সেলার থাকবে 2.5 গজ।
2.5 গজের সালোয়ারের কাপড়। এখানে যা পাবেন ভিউয়ার্স আবার বলি সব ইনটেক এবং ফ্রেশ কালেকশন আপনারা পেয়ে যাবেন।
এই যে ওনাটা থাকবে 2.5 গজ।
বাংলাদেশের 64 জেলা না 68,000 গ্রাম বাংলায় হোম ডেলিভারি হয়।
জমজমের ভিতরে আরেকটা ডিজাইন,
ভাই এই ডিজাইন গুলো প্রত্যেকটা তো সেটিং কালার আছে আপনার কাছে।
প্রত্যেকটা ভিতরে 4টা করে কালার থাকবে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, অরিজিনাল জমজম।
বাহ, অরিজিনাল জমজমের ডিজিটাল প্রিন্টের অনেক সুন্দর সুন্দর ফ্রি সাইজের থ্রি পিস,
এটা হচ্ছে ওনাটা, এটার ভিতরে বিশাল একটা অফার থাকবে,
তাই নাকি? তো যাই হোক ভিউয়ার্স, বুঝতে পারছেন যেহেতু শোরুম ভিজিট করছে, এখানে অফার আপনারা না চাইলেও পাবেন। তারপরও ভাইয়ারা আমাদেরকে অফার দেবে আজকে, যদিও দামগুলো আমি এখনো শুনি নাই। জমজম কত করে দিচ্ছেন?
মাত্র 620 টাকা।
620 টাকা,
620 টাকা 2.5 গজ সেলার থাকবে, বাক্কা যে সেলার কাপড়টা, হ্যাঁ 2.5 গজ সেলার কাপড় থাকবে,
2.5 গজের সালোয়ারের কাপড়। জমজমের এই ডিজিটাল থ্রি পিস 620 টাকা।
620 টাকা। যেটা ওনার।
জমজম বলি কালামকারী বলি, যতগুলো থ্রি পিসে দেখাচ্ছি প্রত্যেকটাই এখানে সেটিং আছে, সবগুলোর সেটিং করা বান্ডেল আপনারা পাবেন। যারা বান্ডেল ধরে সেটিং নেবে তাদের জন্য বিশেষ কোনো ডিসকাউন্ট আছে
হ্যাঁ, তারা দোকানে আসবে সরাসরি, এক্সট্রা একটা ডিসকাউন্ট আছে।
সরাসরি? আচ্ছা, আমি আবারও বলি ভিউয়ার্স, আমি যেই মার্কেটটা ভিজিট করছি এটা হচ্ছে মাধবদী পুরাতন বাস স্ট্যান্ডের সাথেই, অনেক বিশাল বড় এক মার্কেট, ওকে মার্কেট। এখানে আপনারা সরাসরি প্রস্তুতকারকের কাছ থেকে মাল কেনার সুবিধা পেয়ে যাচ্ছেন।
আর বাংলা একটা কথা আছে ভিউয়ার্স, কিনে জিততে পারলেই বিক্রি করে যেতে যায়। সো কিনতে হলে পাইকারি দোকান চিনে কিনতে হবে।
এই যে এটা ওনাটা,
ওয়াও, নাইস একটা ওড়না ভাই, সেই
যেটা একটা কালার,
জমজম দেখলাম আমরা মাত্র 620 টাকা করে। ডিজিটাল প্রিন্টের সুপার হিট জমজম থ্রি পিস
এই যে ওনাটা
মাত্র 620 টাকা।
মাত্র 620 টাকা। এইটা হচ্ছে আরেকটা ডিজাইন জমজমের ভিতরে,
আবারও বলছি, নতুন নতুন ডিজাইনের নতুন নতুন কালারের জমজম থ্রি পিস এখানে আপনারা রিজনেবল প্রাইসে পাচ্ছেন, একদম পানির দামে।
এটা থাকবে ওনাটা, যেটা হচ্ছে আরেকটা ডিজাইন, যেটা ওনাটা,
জমজমের কালার ডিজাইন যাই দেখছি প্রত্যেকটাই ভালো লাগার মতো ভিউয়ার্স। ব্যবসা করতে হলে নতুন নতুন থ্রি পিস নিয়ে ব্যবসা করবেন, তাহলে ব্যবসা করেও আরাম আছে।
এই যেটা হচ্ছে আরেকটা জমজমের ডিজাইন,
আর এখন থ্রি পিসের বৈশিষ্ট্য হচ্ছে ভিউয়ার্স কি, থ্রি পিস গুলো দেখলে আসলে মনে হয় মাঝে মাঝে যে ডিজিটাল প্রিন্ট গুলো করা হয় একদম ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে করা হয়।
এই যেটা হচ্ছে ওনাটা, এই যেটা আরেকটা ডিজাইন,
ওয়াও, নাইস, মাশাআল্লাহ।
এটা থাকবে সালোয়ার,
প্রিন্ট গুলো তো একদম জীবন্ত ফুলের মতো লাগে দেখতে।
এই যেটা ওনাটা, মাত্র 620 টাকা।
মাত্র 620 টাকায় ডিজিটাল জমজম থ্রি পিস। আর প্রত্যেকটা থ্রি পিসের আছে রঙের গ্যারান্টি।
এই যেটা আরেকটা ডিজাইন,
বাহ, এখন থ্রি পিস পরলেই ভিউয়ার্স ফুলের বাগান ফ্রি, বুঝতেই পারছেন ফুলে ফুলে একদম ফুলের বাগান হয়ে গেছে প্রত্যেকটা থ্রি পিস।
এই যেটা আরেকটা ওনাটা
এত সুন্দর কালার এবং ডিজাইন দেখার মতো কালেকশন এগুলো, মাত্র 620 টাকা।
620 টাকা থাকবে। এটা জমজম, অরিজিনাল জমজম। এখন এসে থাকবে রাঙ্গুলি এ প্লাস,
এরপর আমরা রাঙ্গুলি দেখব,
রাঙ্গুলি এ প্লাস,
ডিজিটাল প্রিন্টের রাঙ্গুলি এ প্লাস।
রাঙ্গুলি এ প্লাস।
আপনারা অনেকে আসলে থ্রি পিসের মাপজোক মাঝে মাঝে জানতে চান, আছে থ্রি পিসের জামাগুলো কয় গজ হতে পারে?
এটা থাকবে আপনার 3 গজ 4 গিরে।
মানে 3.25 গজ, ওনা 2.5 গজ, সালোয়ার 8.25 গজ।
হ্যাঁ, ওনা থাকবে 2.5 গজ, সালোয়ার থাকবে 2.5 গজ।
8.25 গজের বিশাল এক থ্রি পিস দেখালাম রাঙ্গুলি ডিজিটাল।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
বাহ, রাঙ্গুলি ডিজিটালের অনেক সুন্দর সুন্দর থ্রি পিস, প্রাইস ধরছেন কত?
মাত্র 650 টাকা।
650।
650। এই যে ওনাটা,
মাত্র 650 টাকায় ফ্রি সাইজের রাঙ্গুলি ডিজিটাল থ্রি পিস, আছে সাথে রঙের গ্যারান্টি, সেই সাথে সারা বাংলাদেশে কুরিয়ারে ডেলিভারি।
এই যে এটা হচ্ছে গিয়া,
ঘরে বসে কিনতে পারছেন মাল, এই সুবিধা কোথায় পাবেন?
এই যে হচ্ছে জামাটা, এই যেটা ওনাটা,
অনেক সুন্দর একটা ওড়না, বক্স করা, চমৎকার একটা ওড়না। রাঙ্গুলি দিচ্ছেন মাত্র 650-এ।
650 টাকা।
যারা সরাসরি আপনার দোকানে আসবে তারা কি সুবিধা পাবে? মানে কয় পিস মাল সর্বনিম্ন নিতে পারবে দোকান থেকে সরাসরি?
যত পিস ইচ্ছা তত পিস নিতে পারবে,
2 পিস নেবে দোকানে এসে, তাই সেটিং নিতে হবে।
চার কালারে চার পিস নিতে পারবে, চার কালার চার পিস আছে এটা।
তো যাই হোক ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি দোকানে আসবেন 4টা থ্রি পিসও নিতে পারবেন 4 কালার থেকে।
এই যে এটা হচ্ছে গিয়া,
আর 4 কালার 4টা নিলে কিন্তু আপনারা এই পাইকারি দামেই পাবেন, যেহেতু পাইকারি দামগুলি বলা হচ্ছে 650 টাকা করে, এক টাকা তো বেশি নেওয়া হবে না।
এটা হচ্ছে ওনাটা,
আসলে এখন ডিজিটালের যুগ, সেই কারণে সবাই ডিজিটাল প্রিন্ট গুলো বেশি পছন্দ করে, যার কারণে রাঙ্গুলি দেখাচ্ছি, যাই দেখাচ্ছি, জমজম দেখাচ্ছি, সব এখন ডিজিটাল।
এইটা ওনাটা,
মাত্র 650,
650 টাকা।
মাত্র 650 টাকায় ডিজিটাল প্রিন্টের রাঙ্গুলি এ প্লাস,
আরেকটা রাঙ্গুলি এ প্লাস, এ প্লাস, এটা হচ্ছে ওনাটা।
অনেক সুন্দর ওড়না।
এখন তারপর luxury fine cotton,
তো ভিউয়ার্স, জমজম গেল, রাঙ্গুলি গেল, এবার আমরা লাক্সারি দেখবো।
luxury fine cotton,
Luxury fine cotton, digital প্রিন্টের লাক্সারি ফাইন কটন দেখাচ্ছি। লাক্সারি ফাইন কটন কিন্তু বর্তমান সময় হিট এবং ভাইরাল থ্রি পিস।
এই যে হচ্ছে ওনাটা,
জামার সাথে ম্যাচিং করা অনেক সুন্দর একটা ওড়না।
এটার ভিতরে ডিসকাউন্ট থাকবে।
তো কত করে দিচ্ছেন এই ডিজিটাল লাক্সারি ফাইন কটন?
এটা থাকবে আপনার 680 টাকা।
আগে ছিল কত?
আগে ছিল 700 টাকা।
20 টাকা ডিসকাউন্ট দিয়েছেন,
হ্যাঁ, 20 টাকা ডিসকাউন্ট।
এখন 680।
এখন 680 টাকা, দেন আরো 10 টাকা ডিসকাউন্ট, 670 টাকা।
বাহ, তো ডিসকাউন্ট ভিউয়ার্স আমার চাইতে হবে না, ডিসকাউন্ট আপনারা এমনিই পাচ্ছেন।
670 টাকা।
যারা বেশি করে মাল নেবেন তারা বেশি বেশি ডিসকাউন্টও পাবেন।
এই যে
ডিজিটাল প্রিন্টের লাক্সারি ফাইন কটন মাত্র 680 টাকা।
670 টাকা, 10 টাকা ডিসকাউন্ট স্যার, 670 টাকা।
হ্যাঁ, 10 টাকা ডিসকাউন্ট, 670 টাকা। সুন্দর সুন্দর লাক্সারি ফাইন কটন মাত্র 670 টাকায়। আর একটা কথা বলি ভিউয়ার্স, থ্রি পিসের কাপড় নিয়ে কেউ ঠকবেন না, কারণ অনেক কাপড় দেওয়া থাকে এখানে ফ্রি সাইজের, একদম কিং সাইজ, যত হেলদি যত মোটা সবার হবে। ডিজাইন বলি কালার বলি সবই তো সুন্দর।
এই হচ্ছে ওনাটা
মাত্র
670 টাকা।
670। সুন্দর সুন্দর luxury fine cotton three piece 670 টাকায়,
এটি হচ্ছে ওনাটা।
মাত্র 670 টাকা করে লাক্সারি ফাইন কটন। এই সবগুলো তো চারটা করে কালার।
প্রত্যেকটা 4টা করে কালার আছে।
সবগুলোই সেটিং করা, চারটা করে হবে কালার। অনেক সুন্দর সুন্দর থ্রি পিস।
এটা হচ্ছে ওনাটা।
আর এটা হচ্ছে ওড়নাটা। ভাইদের মার্কেট তো প্রতিদিনই খোলা,
প্রত্যেকদিন খোলা থাকে মার্কেট, শনিবার অফ থাকে শুধু,
প্রতিদিন খোলা, শুধু শনিবারে বন্ধ।
শুধু শনিবার অফ।
আপনারা যারা দোকান আসবেন তারা শনিবার ছাড়া আসবেন, শনিবারে ভাইদের দোকান থাকে বন্ধ।
এটা হচ্ছে ওনাটা একদম ফুলের বাগান।
ওড়না ফুলের বাগান, জামাও তো ফুলের বাগান।
এই যে এটি হচ্ছে আরেকটা ডিজাইন,
তো ভিউয়ার্স, অনেক সুন্দর সুন্দর ডিজাইনের সুন্দর সুন্দর কালেকশন দেখাচ্ছি এই সপ্তাহে। যা নতুন আছে তাই দেখাচ্ছি, কারণ প্রতি সপ্তাহে নতুন নতুন কালেকশন আপনাদেরকে পাইকারি মার্কেট থেকে আমরা দেখাই, যারা নতুন থ্রি পিস কিনে ব্যবসা করতে চান তাদের জন্য।
কালার
মাত্র
670 টাকা।
670 টাকা। বাহ ভাই, একটা চাইতে একটা সুন্দর। এক কথা বলতে গেলে ভিউয়ার্স, এগুলো হচ্ছে অসাম কালেকশন, দেখার মতো। বাহ, সুন্দর সুন্দর কালেকশন দেখাচ্ছি আমরা, দেখার মতো সুন্দর সুন্দর থ্রি পিস। এগুলো হচ্ছে luxury digital fine cotton.
fine cotton অরিজিনালটা, হচ্ছে লাক্সারি ফাইন কটন অরিজিনালটা। প্রত্যেকটার ভিতরে দেখেন,
ডিজিটাল প্রিন্টের লাক্সারি ফাইন কটন, একদম অরিজিনাল কালেকশন দেখাচ্ছি আপনাদের।
এই যে এটা দেখেন digital luxury fine cotton 9 three piece. এটা অরিজিনালটা, যেটা কাপড়ের গায়ে লেখা থাকবে অরিজিনালটা। একটা আছে মুখে বলে, কাপড়ের নাম নেই, সিল নেই। এই যে এটা হচ্ছে ওনাটা,
ওড়নাটাও কিন্তু অনেক সুন্দর, ডিজিটালের মধ্যে চমৎকার 5 হাতের ওড়না, দেখার মতো কালেকশন এগুলো। আসলে একটা জিনিস ভাবলে ভালো লাগে যে এত সুন্দর সুন্দর থ্রি পিস আমরা দেখাচ্ছি, প্রত্যেকটা আপনারা রঙের গ্যারান্টি পাচ্ছেন।
এই যে
ব্যবসার মধ্যে মজা আছে ভিউয়ার্স, যদি ব্যবসার মধ্যে আপনি গ্যারান্টি ওয়ারেন্টি সবকিছু পেতে চান তাহলে যোগাযোগ করবেন এখানে, কারণ এখানে গ্যারান্টির সাথে ওয়ারেন্টিটাও আপনার জন্য ফ্রি।
ওনাটা পাক্কা 5 একটা নামাজি ওনা থাকবে।
ওয়াও, যত সুন্দর ওড়না তত সুন্দর জামা, মাশাআল্লাহ। আমার আসলে ডিজিটাল থ্রি পিস দেখতে বেশি ভালো লাগে, কারণ এখন তো ডিজিটালের যুগ, ডিজিটাল থ্রি পিস গুলো অনেক সুন্দর লাগে। আর কাপড়ের মানও তো সেই মান, প্রত্যেকটা ডিজিটালের এখানে কাপড়ের মান খুব ভালো। আমি নিজের হাতে ধরে দেখেছি ভিউয়ার্স, প্রত্যেকটা কাপড়ের মান ভালো। আর এটা হচ্ছে ওড়নাটা, মাত্র
মাত্র 670 টাকা।
670 টাকা, মাত্র 670 টাকা ডিজিটাল প্রিন্টের লাক্সারি ফাইন কটন। আর এটা হচ্ছে ওড়না, চমৎকার ডিজিটাল প্রিন্টের সেই একটা ওড়না, মাশাআল্লাহ ভাই। যা দেখছি সবগুলি আমার কাছে ইউনিক লাগছে। যতগুলো থ্রি পিস দেখছি ভিউয়ার্স, প্রত্যেকটাই ইউনিক কালেকশন।
এই যে এটা ওনাটা
বিশাল বড় ওড়না, ডিজিটাল প্রিন্টের লাক্সারি ফাইন কটন, মাত্র
670 টাকা।
670 টাকা। ডিজিটাল প্রিন্টের লাক্সারি ফাইন কটন মাত্র 670 টাকায়।
বাহ,
একটা কালার, সব দেখানো সম্ভব নয়। যেটা একটা কালার, শুধু স্ক্রিনশট মারবেন। যেটা একটা কালার, এটা একটা কালার। এখানে তো কালারের অভাব নাই, অসংখ্য কালার। এখন থাকবে আপনার বোরিং এর ভিতরে।
বোরিং।
বোরিং।
এবার ঈদে কিন্তু ভিউয়ার্স, এবার ঈদে না, গত ঈদ থেকে আমরা দেখতে পাচ্ছি যে একটা থ্রি পিস খুব মার্কেট কাঁপাচ্ছে, সেটা হচ্ছে বোরিং থ্রি পিস। ডিজিটালের মধ্যে যেটা পাবেন, নিচে হচ্ছে কাটওয়ার্কের কাজ, সেই সাথে বোরিং এর সুন্দর কাজ। এই বোরিং এর থ্রি পিস বর্তমানে হচ্ছে ভাইরাল। আর যে ভাইরাল থ্রি পিস নিয়ে যারা ব্যবসা করতে চান তারা যোগাযোগ করবেন, কারণ এখানে বোরিং এর থ্রি পিসের প্রাইস গুলো তুলনামূলকভাবে অনেক কম আছে, যেহেতু ভাইরা নিজেরা প্রস্তুতকারক,
এটার ভিতরে পার পিসে 100 টাকা ডিসকাউন্ট, পার পিস 100 টাকা ডিসকাউন্ট থাকবে।
তাই নাকি? আর ওনার দুপাশে হবে বোরিং এর কাজ প্লাস কাটওয়ার্কের কাজ। এই যে ওনার দুপাশে হবে অনেক সুন্দর করে বোরিং এর কাজ করা।
100 টাকা ডিসকাউন্ট,
বাহ, অনেক সুন্দর সুন্দর থ্রি পিস ভিউয়ার্স, অনেক সুন্দর। এই যে ডিজিটালের মধ্যে নিচে সুন্দর করে বোরিং এর কাজ করা, ওনার মধ্যে বোরিং এর কাজ হবে, জামার মধ্যে বোরিং এর কাজ হবে, ওনার দুই পাশে হবে বোরিং এর কাজ, ওনার এই পাশে হবে বোরিং এর কাজ, ওনার এই পাশে হবে বোরিং এর কাজ, দুই পাশে সুন্দর করে বোরিং এর কাজ করা। প্রাইস কত?
মাত্র থাকবে 720 টাকা।
720। ডিজিটাল বোরিং এর এই থ্রি পিস গুলো মাত্র এখানে পাচ্ছেন 720 টাকা করে।
কাটেন, মিস্টেক
কত বিশ?
হয়েছে, 800 টাকা দিয়ে বরাবর
800 টাকা। ওকে,
কাটতে দিন,
তো বোরিং এর কাজের এই থ্রি পিস গুলো কত করে দিচ্ছেন?
মাত্র 800 টাকা, মাত্র 800 টাকা।
800 টাকা। তো ভিউয়ার্স, ডিজিটালের মধ্যে বোরিং এর কাজের এই থ্রি পিস গুলো মাত্র 800 টাকা করে আপনারা পাচ্ছেন। এগুলো বাজার মূল্য কিন্তু 1000 টাকার উপরেই আছে, কিন্তু যারা ব্যবসা করতে চান তাদের জন্য এগুলো মাত্র 800 টাকায়।
এই যে এটি একটা ডিজাইন,
ওয়াও, নাইস।
মাত্র থাকবে 950 টাকা, ডিসকাউন্ট মাত্র 800 টাকা, মাত্র 800 টাকা।
প্রত্যেকটা কালার বলি, ডিজাইন বলি, সবকিছুই সুন্দর। মাত্র 800 টাকা। অনেক সুন্দর সুন্দর বোরিং এর থ্রি পিস গুলো মাত্র 800 টাকায়।
এই যে এটা একটা কালার, এটা হচ্ছে আরেকটা কালার, কালারের শেষ নেই।
তো ভিউয়ার্স, ভাইয়ের দোকানে থ্রি পিসেরও শেষ নাই, কালারও শেষ নাই, ডিজাইনও শেষ নাই। কালার ডিজাইন যত চান তত পাবেন, অগণিত রয়েছে। আর প্রত্যেকটা ডিজাইনের 4টা করে কালার রয়েছে। আপনারা যারা মাল নিয়ে ব্যবসা করতে চান তারা অরিজিনাল পাইকারি দোকান চেনার চেষ্টা করবেন। তার চেয়ে বেশি যেটা চেষ্টা করবেন সেটা হচ্ছে অবশ্যই কারখানা শোরুম, কারণ কারখানা শোরুম একমাত্র জায়গা যেখান থেকে আপনারা থ্রি পিস কিনতে পারবেন কম দামে। দ্বিতীয়ত থ্রি পিস গুলো পাবেন ইনটেক, ফ্রেশ থ্রি পিস পাবেন, আর যার কারণে থ্রি পিস গুলো ফেরত দিতে হবে না, বারবার ঝামেলায় পড়তে হবে না। যারা নিতে চান এখান থেকে থ্রি পিস যোগাযোগ করবেন, ভাইদের নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে, সেই নাম্বার যোগাযোগ করবেন, সেই নাম্বার যোগাযোগ করে ভাইদের কাছ থেকে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার মাল কালেকশন করতে পারবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।